তথ্য উপদেষ্টা নাহিদের পদত্যাগের খবর নিয়ে দেশ জুড়ে যখন তুমুল আলোচনা, তখন সেই আলোচনায় প্রায় ইতি টানলেন তিনি। নাহিদ জানান, নতুন রাজনৈতিক দলে যোগদানের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। উপদেষ্টা থেকে পদত্যাগ করে দলে যোগদান করবেন কিনা সেটা আনুষ্ঠানিকভাবে এই সপ্তাহের শেষ দিকে জানাবেন। তবে রাজনৈতিক দলে যোগ দিলে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেই যোগ দেবেন। সোমবার 17 ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে 3 দিনের জেলা প্রশাসক ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে তিনি এসব কথা বলেন। পদত্যাগ করছেন কিনা, করলেও নতুন কোনো দলে যাবেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, এইসব প্রশ্নের উত্তর হয়তো সপ্তাহের শেষের দিকে জানানো যাবে। নাহিদ বলেন, আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়ার আগে মিডিয়াতে অনুমান ভিত্তিক তথ্য ছড়ানো হচ্ছে, যা ঠিক নয়। তবে নতুন রাজনৈতিক দলে তার যোগ দেওয়ার সম্ভাবনা আছে। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, পার্বত্য চট্টগ্রামে আগুনের কারণে বারবার মোবাইলের নেটওয়ার্ক টাওয়ার পুড়ে যাচ্ছে। এটা পরিকল্পিত, যা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মে গুজব ছড়ানো হচ্ছে, যা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
দৈনিক আজকের বাংলা .নেট।